আসলে আপনি গরু কখনো লালন পালন করেছেন? করেন নাই। আচ্ছা, থাকেন ঢাকা, কিন্তু এই গরুর কথা শুনে কি আসছেন নাকি? এই গরুর কথা শুনেই মানে দেখতে আসছেন? দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন দেখতে পাচ্ছেন এই গরুর সেলফি, মানুষ ভিড় করেছে, গরুর সেলফি তুলছে। তা আসলে এটা চায়না বলে অনেকে বলছে, কিন্তু আসলে এটা চায়না না, অনেকে বলছে, অনেকে বলছে চায়না, অনেকে বলছে যে এটা শারীরিক প্রতিবন্ধী, অনেকে বলছে যে মায়ের গর্ভের থেকে এমন হয়েছে। আসলে কোনটা সত্য? আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর রইল, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন সত্য কোনটা। এবং আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল এই গরুটা নিয়ে অনেকে বলছে যে, অনেকে প্রচার করেছে যে চায়না থেকে এটাকে বিমানে করে এনেছে। আসলে কিসে আনা হয়েছে গরুটা সেটাও কিন্তু আমরা বলতে পারবো না। তবে সেই পর্যন্ত যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে আছেন দেখতে পাচ্ছেন আমাদের আমাদেরকে ঘিরে অনেক মানুষের ছবি তুলছে এই গরুটার। গরুটা আসলে দেখতে একটু ভিন্ন রকম, এই কারণেই। ভাই, এই গরুর বাছুর কি এটা? বাছুর কি আপনাদের এখানে এখানে হয়েছে নাকি? এক সপ্তাহ হয়েছে। আচ্ছা ভাই, একটু এদিকে আসেন। হ্যালো দর্শক, আসলে গরুটা যারা দেখশন করছে এবং যারা গরু এনেছে তারা কিন্তু, তাদেরকে কিন্তু আমরা এই পর্যন্ত পাইনি। আসলে তারা কোন জায়গা থেকে গরুটা এনেছে সেটা আমরা কিন্তু এখনো জানতে পারিনি।
গরুর বাচ্চা হয়েছে এখানে,
গরুর বাচ্চা হয়েছে, হ্যাঁ এই যে।
বাচ্চাটা দেখান।
আচ্ছা দর্শক, আমরা আসলে একজন ভাই বলেছে গরুটা বাছুর হয়েছে এখানে।
গরুর বাচ্চা বলে এখানে হয়েছে, এক সপ্তাহ হয়েছে,
দর্শক, আসলে কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ একটু শেয়ার করে দেবেন।
এক সপ্তাহ এখানে বাচ্চা।
আসলে এই যে গরু, যে গরুকে আসলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচুর ভাইরাল এবং অনেকেই দাবি করছে চায়না গরু, কিন্তু আবার কেউ বলছে প্রতিবন্ধী। তো আসলে কমেন্টস বক্সে কিন্তু ঝড় তুলে যাচ্ছে এই গরুকে নিয়ে। তো এই সোশ্যাল মিডিয়ায় এই গরু ভাইরাল হওয়ার পরে কিন্তু বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ এই গরু দেখার জন্য গাবতলী হাটে চলে এসেছে। দর্শক, গাবতলী হাট এখনও জমে নাই পুরোপুরি, কিন্তু চায়না গরু দেখার জন্য মূলত কিন্তু সব মানুষ ভিড় জমাচ্ছে। অসংখ্য মানুষ যারাই আসে মূলত এই গরুর সাথে সেলফি তোলে কিংবা ভিডিও করে, কেউ আদর করে খাওয়াচ্ছে। তো মূলত দেখতে পাচ্ছেন এই সেই গরু, চায়না গরু। চায়না গরু কিন্তু বাংলাদেশি খাবার খাচ্ছে। সে যে যে খাবারগুলো স্বাভাবিক গরুগুলো খায় সেগুলো কিন্তু খাচ্ছে। পাশে কিন্তু আসলে ঘাস রাখা আছে এবং তার যে বাচ্চা, এই বাচ্চা কিন্তু আসলে বাংলাদেশি, সে কিন্তু ফরেনার হয় না। আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন যে আসলে এই যে বাচ্চাটা, আসলে বাচ্চাটা কিন্তু বাংলাদেশের মতোই হয়েছে। আর মূলত এই গরুর কালারটা একটু আসলে ডিফারেন্ট কালার, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। আর মুখমণ্ডলটা যদি বলি একটু আনকমন, এটা দেখাই আসলে এই সচ এইটার কারণে মূলত আকর্ষণ। এই যে মুখমণ্ডলটা ক্রোসের মতো, এই কারণে সবাই বলছে চায়না। এখন আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন আসলে যে এই গরুটি কি আসলে চায়না না বাংলাদেশি। কিন্তু মালিক পক্ষ তারা বলছে চায়না, এবং আসলে সাধারণ জনগণ কেউ কেউ বলছে চায়না, কেউ বলছে বাংলাদেশি। তো এই নিয়ে একটি আসলে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় এবং সাধারণ মানুষ কিন্তু যারা এই গাবতলী গরুহাটে আসে সবাই কিন্তু মূলত এই গরুর সাথে সেলফি তোলে কিংবা কথা বলার চেষ্টা করে। তো মূলত এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারাও কিন্তু আসলে ভিডিও করেছে।
ভাই আমরা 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 আরেকটা জিনিস দেখেছি, একজন ভাই তার বাসায় ভিডিও কলে দেখাচ্ছে। আসলে ভাই বাসায় যে ভিডিও কলে দেখাচ্ছেন, বাসা থেকে কি জানতে চেয়েছে, গরুটা দেখতে চেয়েছে?
বাসায় এটা অনলাইনে অনেকবার দেখা হয়েছে, তাই আমাকে বলছে যে ওই গরু, আমি গাবতলীতে আসছিলাম কাজে, আমি গরুটা দেখার জন্য আসলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
এবং সে আমার বাসা মোহাম্মদপুরে।
মোহাম্মদপুর। আচ্ছা, মোহাম্মদপুর থেকে আসছেন এই গরুটা দেখতে এবং কি বাসায়ও ভিডিও কলে দেখাচ্ছে।
মোহাম্মদপুরে। জি, বাসায় এখনো আমার ছেলে অনলাইনে আছে।
আসলে আচ্ছা আচ্ছা, আসলে এই গরুটা দেখে আপনার একটু মানে অনুভূতিটা একটু বলেন।
অনুভূতিটা কি?
এই গরুটা আমি দেখছি ওই অনলাইনে অনেক কয়েকবার দেখছি, এই ফার্স্ট টাইম আমি সামনাসামনি দেখছি।
আচ্ছা, অনেকে বলছে যে এটা আপনার চায়না গরু, আপনার কি মনে হয়?
আমি আসলাম এই মাত্র, আমি একটু দেখি।
আচ্ছা, গরুটা তাহলে আপনি হ্যাঁ আনকমন।
গরুটা অনেক আনকমন, গরুটা গরুটা একদমই আনকমন। গরুটার মুখ এরকম মুখ সচরাচর বাংলাদেশে কোথাও দেখা যায় না।
আচ্ছা, আপনার মনে হচ্ছে আনকমন, এই কারণে কি আপনার বিশ্বাস হয় এটা চায়না?
না, আমার বিশ্বাস হয় না।